Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, স্ক্রিনে কি দেখছেন? এই শীতকালীন সবজির সবচাইতে জনপ্রিয় যে সবজিটা, সবাই মানে টাটকা এই সবজিগুলো, এই যে ক্ষেতের সবজিগুলো আপনারা শীতকালে এই সবজিগুলো খেতে চান, আমরা তাদের জন্য আজকে এই প্রতিবেদনটি সাজিয়েছি। এবং আমার হাতেও দেখছেন এই ফুলকপিটি, এবং আপনারা আশ্চর্য হবেন যে এই ফুলকপিকে খেতে এত যত্ন নিয়ে তারা চাষ করেন, আপনারা চিন্তা করতে পারবেন না। আমরা একজন কৃষকের সাথে কথা বলবো, তিনি পঞ্চাশ বছরের উপরে তিনি তার এই ক্ষেতে এই এইরকম শীতকালীন সবজি তিনি চাষ করে আসছেন এবং তার এইটা কিন্তু শুধু আয়ের উৎস না, এইটা তার একটা নেশাও পরিণত হয়ে গেছে। আমরা তার সাথে কথা বলবো এবং আজকে আমরা এই সিলেট সদর উপজেলার যে একটি কান্দিগাঁও ইউনিয়নের একটি এলাকায় আসছি এবং এই এলাকায় একজন কৃষকের মানে তার নেশার কথা জানবো এবং তার কাছ থেকে আমরা জানবো যে তিনি এই যে এই অসম্ভবভাবে যত্ন সহকারে তিনি কতদিন যাবৎ এই সবজিগুলো চাষ করে আসছেন এবং কিভাবে করছেন এবং এই সবজি সবজি চাষ কি শুধুই তার আয়ের উৎস নাকি অন্য কিছু। আপনারা যারা দেখছেন আপনারা একটু এই বিষয়টা একটু শেয়ার দেবেন এবং শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন যে সিলেটে এরকম বাগানের এই টাটকা সবজিগুলো পাওয়া যায় এবং আমরা এই যে সবচাইতে চাহিদা বেশি এবং আপনারা যে স্ক্রিনে যে ফুলকপিগুলো দেখছেন সেগুলো কিন্তু আসলে একদম বাগানের টাটকা এবং এই ফুলকপির মধ্যে কোনো ধরনের ফরমালিন বা কোনো ধরনের মেডিসিন তিনি ব্যবহার করেন না, কারণ তিনি তার এই যে ক্ষেতটা আমরা দেখাচ্ছি আপনাকে এবং আপনারা যারা দেখছেন আমরা আশা করি যে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এবং আমরা যে কৃষকের কথা বলছিলাম, এই দেখুন যে এই বয়সেও কি যত্ন নিয়ে তিনি মানে তার এই ক্ষেতে তিনি কাজ করছেন। আমরা তার কাজগুলো একটু দেখাবো এবং তার এই দেখুন তিনি কেটে কেটে রেখেছেন এই ফুলকপি। তিনি এই যে যত্ন সহকারে কাজগুলো করছেন তিনি হচ্ছেন ফরমাজ আলী। আমরা ওনার সাথে কথা বলবো এবং তিনি এই দেখুন যে দিনের বারো ঘন্টার মধ্যে তিনি পুরো সময়টাই ব্যয় ব্যয় করেন তার এই সবজি খেতে। আমরা এই এই আশি বছর বয়সে এই সবজি চাষি তিনি কিন্তু তার জীবনের পুরুষটি সময় কিন্তু তিনি এই সবজি খেতেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদেরকে একটু বলেন আপনি কত বছর যাবত এই সবজিগুলো চাষ করছেন এখানে?
অন্তত
দেখি একটু হাতটা সরান।
অন্তত পক্ষে পঁচপান্ন বছর আগ থেকে আমি সবজি চাষ করতেছি।
আপনি তো
আমার বিশ পঁচিশ বছর বয়স থাকি, এখন বর্তমানে আশি চলে
চলে কিতা কিতা চাষ করেন?
চলে। ভেন্ডি, পুঁইশাক, কবি, বেগুন, ঢেঁড়স ইত্যাদি
কয় মাস বছরও কয় মাস চাষ করেন?
আস্তা বছর।
ও কখন কিতা করা?
ওখন আবার এইটাত লাগাইম ঢেঁড়স, ঢেঁড়স লাগাইম, ঢেঁড়সে যাইব মনে করো অন্তত চার পাঁচ মাস, আবার আইব তোমার ওইটার সিজন, আবার ওইটা সিজন ঘুরিয়ে আইব, ওইটা লাগানি আরম্ভ।
তখন ফুলকপি ইয়ে করা না,
এখন ফুলকপি, বেগুন, টমেটো এটা লামাত আছে।
তখন ফুলকপি বাগানও কিতা করা চাষ ইয়ত ক্ষেত?
কেন বর্তমানে পয়সা আছে, পয়সা ওই দেখেন লাগাইল আছে, পয়সা আবাদ করিয়া তো লাগাইম ঢেঁড়স।
হুম। আর ওখন ফুলকপি কিতা করা,
ফুলকপি বিক্রি করলাম
কি রকম বিক্রি করা হোক যায়?
প্রায় এক দেড় লক্ষ টাকার বেচেছি,
খরচ হয়েছে কত ফুলকপি করতে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে আর দেড় লক্ষ টাকা বেচবা। কিলা বেচরা
চা পাইকারি নিয়ে বেচলাম টুকর বাজার।
নিয়া বেচুন নি না ইয়ত?
না, নৌকায় লইয়া যায়, আমরা নৌকায় ওই যে মাল তুলিয়া রাখছি, নৌকায় ইয়া লইয়া যাইব কি টুকর বাজার, আর আমরা যাইমো মনে করো গিয়া মাল বেচি আইম।
আপনি ফুলকপির এখন খাটরা না নি?
যে
খাটটা কিতা করবা
সন্ধ্যা বাদে ইয়া নৌকায় ইয়া লইয়া যাইব কি বাজারে।
আপনার নৌকায়?
না, আমরা আমরা নৌকা নাই, নৌকা মাঝি আলাদা আছে,
তারে টাকা দন লাগালে।
টাকা দেওয়া লাগে,
কেউ যদি নানি এই বাগানতনে যদি কেউ মানে খুচরা নিতে চায় বাড়ি ঘরে খাওয়ার লাগে, ইটা নেওয়া যাইব নি? এই বাগানতনে যদি কেউ মানে খুচরা নিতে চায় বাড়ি ঘরে খাওয়ার লাগে, ইটা নেওয়া যাইব নি?
নেওয়া যাইব।
এটা কিলা বেচুন আপনারা?
মানে এই যে আমরা মার্কেটও জেলা বেচলাম ওলাও তার কাছে চাই, অতিরিক্ত চাই না।
আচ্ছা, আপনি বলেছেন যে আপনি প্রায় আপনার জীবনের পঞ্চাশ বছরের উপরে আপনি এই সবজি ক্ষেত করছেন। তো এই সবজি ক্ষেত করে আপনি কি পেলেন যে মানে সবজি ক্ষেত আপনাকে করতে হবে?
সবজি খেতে হইব আমার নয়টা বাচ্চা, এরার লেখা পড়া, এরার মানে খাওয়ন দাওয়ন, এরার অনেক খরচ আছে। এই সবজি ক্ষেত থেকে আর দিকে বাজার একটা ব্যবসা, কাঁচামালের ব্যবসা ছিল, এইটা থেকে আমার জীবিকা রক্ষা হয়েছে। অথবা মনে করো দুই তিন কে জায়গা করলাম, কিনছিলাম। এখন মনে করো ফ্যামিলি করে, এখন বর্তমানে এক পড়ি ডাক্তারি পড়ে, আর এক ছেলে আছে দুবাই, আর দুই ছেলের দুইটা গাড়ি লইয়া দিস সেনজি, তারা চলের ওটা দিয়া। আর আমারে তারা ক্ষেতের কথা না করে, তুমি খেত করিও না, তোমার ক্ষেতের সময় নাই, তুমি নমাজ পড়ো, ভাত খাও। আমি বললাম বেটা, আমি যদি অকেজ হইয়া বই তা আমার শরীর ফড়ি দিব, আমার সব তোমরা টানা লাগবো।
এই এই জন্য আমি এই সবজি ক্ষেত করি।
আপনার সাথে আরো কথা বলবো, আমরা দেখাবো। দর্শক, আপনারা শুনছেন যে অসম্ভব সফল একজন মানুষ কিভাবে সফল, যে তিনি তিনি এই সবজি ক্ষেত করে তার একটি মেয়েকে তিনি ডাক্তারি পড়াচ্ছেন, তার দুটি ছেলেকে তিনি এই গাড়ি কিনে দিয়েছেন এবং এই সংসার তিনি এই নয় সন্তানের জনক তিনি তিনি এই নয়টি সন্তানকে তিনি মানুষের মতো মানুষ করেছেন এবং তার পরিবার থেকে তাকে তার বাচ্চারা তার সন্তানরা বলেছে যে এগুলো না করার জন্য, তিনি বলছেন যে যে এইগুলো না করলে কিন্তু তিনি শরীর সুস্থ থাকবে না। তো আমরা একজন সফল সবজি চাষির মানে কাহিনী আমরা শুনলাম এবং আরও বিস্তারিত তার কাছ থেকে জানবো। যদি আপনারা যারা দেখছেন, আপনারা যদি কেউ মানে আরও কিছু জানতে চান তাহলে কিন্তু আমাদের কমেন্টে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা এই যে আশি বছর বয়সী এই সবজি চাষি যিনি, তার কাছ থেকে আমরা বিস্তারিত জানব এবং তার যে এই যে অসম্ভবভাবে যত্ন সহকারে তিনি এই যে শীতের সবজি তিনি বিশেষ করে ইয়ে ফুলকপি তিনি চাষ করছেন এবং এই ফুলকপি ছাড়াও এখানে বারো মাস তিনি কিছু না কিছু এখানে চাষ করে থাকেন। এই কৃষকের কথা আমরা আরও শুনব। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে বিশেষ করে যে এলাকায় আমরা আসছি এই এলাকা শুধু তিনি না, এরকম অনেক সফল চাষিরা এখানে আছেন এবং তারা এখানে বংশ পরম্পরায় যুগের পর যুগ তারা এখানে সবজি চাষ করে আসছেন এবং তাদের এই যে যত্ন নিয়ে তারা যে সবজিগুলো চাষ করেন এগুলো আসলে দেখার মতো। এই দেখুন, তিনি এই সকাল থেকে এই মানে এগুলো খুব যত্ন সহকারে এখানে রাখছেন এবং এইগুলো রেখে তিনি এখানে নৌকা আসবে, নৌকা আসার পর তিনি এই স্থানীয় যে টুকর বাজার আছে সেই টুকর বাজারে তিনি নিয়ে যাবেন এবং তার এই যে দেখুন কি কিভাবে সুন্দর করে যত্ন সহকারে সুরমার এই নদীর পাড়ে এই সবজি ক্ষেতটি তিনি রেখেছেন এবং আমরা তার সফলতার গল্পটি আমরা কিছুটা হলেও শুনেছি যে তিনি এই সবজি ক্ষেত করে যা করেছেন সেটা হচ্ছে উনার একটি মেয়েকে তিনি ডাক্তারি পড়াচ্ছেন, পাশাপাশি দুটি ছেলেকে তিনি দুটি গাড়ি কিনিয়ে দিয়েছেন, তারপর তার আরেকটি সন্তান ছেলে উনি দেশের বাইরে পাঠিয়েছেন এবং কত সফল একজন সবজি চাষি, একজন কৃষক চিন্তা করতে পারেন আমরা কজন মানুষ পারি যে এরকম মানে জীবনযাপন করেও মানে এরকম সন্তানদেরকে মানুষ করতে, ডাক্তার বানাতে, বিদেশে পাঠাতে এবং তাদেরকে স্বাবলম্বী করতে। আশি বছর বয়সেও তিনি এই সবজি খেতে এসে কাজ করছেন। তা আপনারা যারা দেখছেন, আমরা এটা একটি অনুকরণীয় বিষয় হতে পারে যে মানুষ চাইলে কি না করতে পারে কাজের মধ্যে থেকে। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবার প্রতি অনুরোধ করব যে একজন সফল কৃষক, সবজি কৃষক, তার সফলতার কাহিনী সেটা একটি অনুকরণীয় কাহিনী। এটা আপনারা দেখছেন একদম এই যে খেতে খেতে এই যে সবজি, সেই সবজিগুলো আমরা দেখাচ্ছি এবং আপনারা দেখছেন। আমরা চেষ্টা করি সব সময় যে সিলেটের এই বিষয়গুলো আমরা আপনাদের সামনে সবসময় তুলে ধরতে। দর্শক, আমরা যেভাবে বলছিলাম, এই দেখুন এই সুরমার ঠিক নদীর পাড়ে এই সবজি ক্ষেত, এবং তিনি এই ক্ষেত থেকে তিনি সবজি তুলে এখানে এই দেখুন কি যত্ন করে, অসম্ভব যত্ন করে তিনি এই সবজিগুলো বাজারজাত করছেন। আপনার সাথে আরেকটু কথা বলি। সর্বশেষ আপনি আর কত বছর এই সবজি ক্ষেত করতে চান? আমি করছি, আপনি বলেন।
আমাকে তো আমার ছেলে ছেলেরা তারা বাধা দেয়, আমি সবজি ক্ষেত বাদ দিয়ে দিলে।
আচ্ছা
এখন আমি বলতেছি যদি আমি সবজি ক্ষেত বাদ দিই তাহলে আমার শরীরও অসুখ হইয়া ঢুকে যাইব।
আচ্ছা,
আমি আমার চলতে দেও, আমি চলি যা পারি তা চলি এই পর্যন্ত। তখন তো আশা আছে আরো করতাম, তখন যদি শরীরে দেয় তো করতাম, আনিলে নাই। না না, পঁচপান্ন বছর ধরে করা, পঁচপান্ন বছর।
পঁচপান্ন বছর ধরে। মানে যদি আপনি ক্ষেত না করতেন তাহলে কি কি হতো না আপনার, যদি করতেন না এটা?
ক্ষেত যদি আমার আগে ব্যবসা ছিল, এখন ব্যবসা ছাড়িয়া আমি ওখানে খেতে ধরছি।
আচ্ছা,
খেতেও বিশ্ব মনে করুক আমি লাভবান আছি, আমি লস নাই।
আপনি তো এই এলাকারই, উনি উনি কত বছর যাবত সবজি ক্ষেত করছেন?
জি জি, আমিও। উনি তো প্রায় চল্লিশ বছর হইব, চল্লিশ পাঁচচল্লিশ বছর হয়।
প্রায় পঁচপান্ন বছর। তো উনি কি কি করেছেন এই সবজি ক্ষেত করে একটু বলবে?
এসে দিবত করি তো উনি জায়গাকে আজগার কিনছিল, এরপরে বাড়ি গড় গড় করছে, আর কিচ্ছু করতে পারছে না। আর মেয়েরারে বিয়া দিছে, ছেলে একটারে বিয়া দিছে, মেয়ে হইল ছয়টা, যে একটারে ডাক্তারি পড়ার, পুরো একটা বিদেশ হয়েছে।
এবারে ডাক্তারি ডাক্তারি পড়াইরা আপু একটা বিদেশ। আর আপনি কি করেন?
আমিও কৃষি কাজ করি, আমি করছি তাল বাইঙ্গন করছি আর টমেটো করছি।
আপনি কি কি করেছেন এবার? তো বিক্রি শুরু করে দিয়েছেন?
না, আমার এটাও নিচা জায়গাত করছি।
তো আপনি কত বছর ধরে করা?
আমার তো জীবনও যার বয়স হয়েছে মানুষ কর।
আপনি কি মানে সবজি ক্ষেত ওইটা কিতা কিতা করলা?
তা আমারও তো মেয়ে চারটা বিয়া দিছি, ছেলে একটা বিয়া দিছি, আর গড় দরজা করা আমার খাইরা বাকিল।
হ্যাঁ, তো আপনার বয়স কত?
আমার বয়স হয়ে গেছে উনসত্তর।
উনসত্তর।
জি, কুদরতুল্লাহ, কুদরতুল্লাহ।
আপনার পুরা নামটা কিতা? হুম, কুদরতুল্লাহ।
জি।
তো দর্শক, আমরা দুজন এই সবজি যারা চাষ করে আসলে জীবন যাপন করছেন বা দীর্ঘদিন যাবৎ সবজি চাষ করে তারা তাদের তারা স্বাবলম্বী হয়েছেন, এটা একটি উদাহরণ হতে পারে। এই যে কুদরতুল্লাহ সহ এখানে আমরা যাদের কথা শুনলাম, তারা কিন্তু এই যে কান্দিগাঁও ইউনিয়নের এই সদর উপজেলার এই সুরমাপাড়ের ঢালে কিন্তু তারা মানে বংশ পরম্পরায় কিন্তু তারা এই সবজি ক্ষেত করে আসছেন। এবং আমরা এই তাদের এই অসম্ভবভাবে যত্ন সহকারে তারা সবজি চাষ করছেন এবং তারা অনেকেই বলছেন, মানে আমরা দুজনের সাথে কথা বললাম, এই এলাকার যত জায়গা সব জায়গায় মানে কেউ না কেউ মানে বারো মাস এই সবজি ক্ষেত করেন। এই যে আমরা ফুরকান আলী এবং এই যে কুদরতুল্লাহর কথা শুনলাম, এই এই কথাগুলো আসলে অনুকরণীয় কথা। আসলে একটু বিষয়টা আরো ক্লিয়ার করি আপনাদেরকে। এই দেখুন, এখানে ক্ষেতের মধ্যে ফুলকপি, এই ক্ষেত থেকে ফুলকপিটা কেটে তারা এখানে বাজারজাত করার জন্য এখানে খুব যত্ন সহকারে রেখেছেন। এই ফুলকপিকে তারা নিজের থেকে বেশি যত্ন করেন এই মানুষগুলো। আমরা এই মানুষগুলো আসলে দীর্ঘায়ু কামনা করি। এই মানুষগুলো আসলে এই যে দিনের পর দিন, যুগের পর যুগ, বছরের পর বছর তারা এই মাটির সাথে, সেই ক্ষেতের সাথে তারা কাজ করছেন এবং তারা এই আশি বছর বয়সেও এই ফুরকান আলীর মতো মানুষজন সুস্থ আছেন এবং তারা পরিবারের পক্ষ থেকে তাদেরকে বলা হয় যে আপনারা এখন কাজ করবেন না, এখানে গড়ে বসে থাকেন, মানে এখানে ভালো থাকেন। কিন্তু তারা বলেন এটা যে যে কাজগুলো না করলে তারা সুস্থ থাকবেন না, ভালো থাকবেন না। তো আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতে চাই এবং আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবার প্রতি একটি অনুরোধ করব যে আপনারা যে যার আইডি থেকে যত বেশি এই বিষয়গুলো শেয়ার দেবেন, যত বেশি কমেন্ট করবেন, যত বেশি তাদের সফলতাগুলোকে মানুষের সামনে তুলে ধরবেন, এই মানুষগুলো কিন্তু খুশি হবে। তো আমরা সিলেটের এই যে বারো মাস সবজি ক্ষেত করছেন এবং এই যে বছরের পর বছর সবজি ক্ষেত করে যারা স্বাবলম্বী হচ্ছেন, যাদের বাচ্চাদেরকে তারা পড়াশোনা করিয়ে দেশের বাইরে পাঠিয়েছেন, দেশে ডাক্তার বানিয়েছেন, এরকম অনেক কাহিনী আমরা আপনাদের সহযোগিতা আমরা তুলে ধরতে চাই। আমরা মানে খোঁজ নিতে চাই যে এই যে বিষয়গুলা সব সময় আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে আবারও সবার প্রতি আকুল আবেদন জানাবো যে এই যে আজকে আমরা একটি আশি বছরের ফুরকান আলী কিংবা এই কুদরত আলীর মতো মানুষরা এই কাজগুলো করছেন বিদায়, এই অসম্ভবভাবে যত্ন নিয়ে এই সবজি বাগানে কাজ করছেন বিদায়, সবজি করছেন বিদায় আমরা ঘরে বসে খুব মজা করে আমরা সবজিগুলো খাচ্ছি। তারা এই শীতের সবজিগুলো তারা যথাযথ এই মূল্য পাবেন এবং তারা পেয়ে আসছেন। এই বিষয়গুলোই আমরা আসলে সবসময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং তাদের এই সফলতার কাহিনী আশা করি আপনাদের ভালো লেগেছে। এবং আমার কথায় যদি কোনো ধরনের কোনো ভুল হয়ে থাকে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা শুনবেন এই যে ফুরকান আলী কিংবা কুদরত আলীর এই যে কথাগুলোই আপনারা মূল্যায়ন করবেন। এই মানুষগুলোকে আসলে আমরা দেশে এবং বিদেশে আমরা চাই যে এই মানুষগুলোকে সবাই চিনুন, জানুক, তাদের সফলতার কাহিনীটা আসলে সবাই বুঝুক এবং এই সফলতা তাদের এই যুগের পর যুগ, বছরের পর বছর তারা যে সফলভাবে এই কৃষিকাজ করে আসছেন, এই মানুষগুলোর আসলে জন্য আমরা একটি লাইক আশা করতে পারি, একটি কমেন্ট আশা করতে পারি, একটি শেয়ার আশা করতে পারি। তো এই মানুষগুলোর সফলতার কাহিনী আমরা একজন সিলেটি হিসাবে, একজন সিলেটবাসী হিসাবে আমরা গৌরব করতে পারি যে আমার সিলেটের এই সিলেটের এই যে সবজি কৃষকরা, সবজি চাষিরা তারা এই কাজগুলো করে যাবেন এবং তাদের দীর্ঘায়ু এবং তাদের সুস্থতা কামনা করছি। পাশাপাশি আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবার কাছে অনুরোধ করব এই ফুরকান আলী কিংবা এই কুদরত আলীর মতো মানুষদেরকে আপনারা একটু প্রমোট করুন। আপনারা দেশে বিদেশে যেখানে যত বাঙালি আছে তাদেরকে জানিয়ে দিন আপনার আইডি থেকে শেয়ার দিয়ে, তারা যাতে মানে সবার দোয়া এবং সহযোগিতায় তারা যাতে আরও তারা সুস্থ থেকে যাতে তারা এই কাজগুলো করে যেতে পারেন, সেই আশা সেই প্রত্যাশা রাখছি সবার প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।